গাছগুলো লাও।
হুম।
হ্যাঁ, আমরা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে বাগান ঘুরতে আসছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওখানে দিয়ে দেন, তিন মাস।
সবগুলো সকালে নামাই নিয়েছে না?
হুম।
ও দুইটা মাচা না, দুইটা মাচার থেকে দেখে। ফারুক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রাগন ফল। এটা একটা হচ্ছে ড্রাগনের বাগান। অনেক বড় একটা জায়গার উপরে ড্রাগনের বাগান করা হয়েছে। তো কিছুক্ষণ আগেই, আমরা আসার আগেই ড্রাগন ফলগুলো পেরে নিয়েছে। ওরা হচ্ছে বাজারজাত করবে, সেজন্য তারা প্রসেস করছে। তো আসেন আপনাদেরকে দেখাই। প্রতিটা গাছে অনেকগুলা ফল ধরে আছে। এই ফলগুলো আর কয়েকদিনের মধ্যেই পেকে যাবে এবং এটা বিক্রি করার উপযোগী হয়ে যাবে। অনেক বড়, অনেক বড় জায়গা নিয়ে এই বাগানটা তৈরি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ড্রাগন ফলগুলো যখন পেকে থাকে তখন কিন্তু নাকি আরো অনেক সুন্দর দেখায়। প্রতিটা গাছে, প্রতিটা গাছে ড্রাগন আছে। ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে কিছুদিন পরে এই ফলটাও বড় হয়ে যাবে।
এই যে আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে ফুলের কলি আসছে। এই কলিটা 1 থেকে 2 দিনের মধ্যে এটা হচ্ছে ফলে রূপান্তরিত হয়ে যাবে। এরকম প্রতিটা গাছেই হচ্ছে ড্রাগন ফল ধরে আছে। বর্ষার দিকে কিন্তু ড্রাগন ফল সবচেয়ে বেশি ধরে। এই সময়টা হচ্ছে পুরো একটা সিজন। ওদিকেও তো আছে না? এটা হচ্ছে মাচা, এখান থেকে উঠে পুরো ইয়েটা দেখা যায়। এই উঁচু জায়গার থেকে পুরো বাগানটাকে তারা দেখে যে বাগানের মধ্যে কেউ প্রবেশ করে ড্রাগন ফল পেড়ে নিয়ে যাচ্ছে কিনা। এটা হচ্ছে সেটা পাহারা দেওয়ার তাদের জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন উপরে টিন দেওয়া আছে, বৃষ্টিতে ভিজবে না এবং রোদও লাগবে না। খুব সুন্দর একটা পদ্ধতি ড্রাগন বাগান পাহারা দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা, ওইদিকে আরো অনেক দূর জায়গা নিয়ে বাগানটা তৈরি করেছে। এখানে আমরা মাঝে মধ্যে আসি ড্রাগন ফল কেনার জন্য।